আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আবারও নতুন একটি পর্ব নিয়ে। আজকের এই পর্বটিতে আলোচনা করব টাইপ সিক্স নিয়ে। টাইপ সিক্সে আছে গুরুত্বপূর্ণ উক্তি, অর্থাৎ আমাদের এই অভাগী স্বর্গ গল্পটি কিন্তু অনেক বড়। তোমার বইয়ে, পাঠ্য বইয়ে, বাংলা পাঠ্য বইয়ে যতগুলা গল্প আছে সব থেকে বড় গল্প কিন্তু অভাগী স্বর্গ, এবং এই অভাগী স্বর্গের মধ্যে ক্যারেক্টার অনেক বেশি, আর এক একজন ক্যারেক্টারে এক একটা উক্তি আছে বা কথা আছে, আর এখান থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। তো চলো আমরা চট করে একটু দেখে নিই। দেখো ছেচল্লিশ নম্বর প্রশ্নে কি আছে? কাঙ্গালার মা। এখানে কাঙ্গালা বলতে কিন্তু কাঙালির মার কথা বলছে। কাঙালির মা কে? অভাগী। কাঙালির মার মতো সতী লক্ষ্মী আর দুলে পাড়ায় নেই। উক্তিটি কার? সতী লক্ষ্মী মানে পবিত্র মেয়ে, হ্যাঁ, দুলে পাড়া, দুল হচ্ছে তাদের জাত, নিচু জাত। কাঙালি এবং অভাগীর নিচু জাত। বলছে কাঙালির মার মতো সতী লক্ষ্মী বা পবিত্র নারী এই দুলে পাড়াতে আর একটাও নাই। এই উক্তিটা কার? সঠিক উত্তর হচ্ছে আমাদের বিন্দির মার। গল্পের মধ্যে কিন্তু বিন্দির পিসি আছে, নাপিত বউ, রাখালের মা, অনেকেই আছে, বাট আসলে কে কোনটা বলেছেন এগুলো আমাদের ভালো করে জানতে হবে। উত্তর হচ্ছে ছেচল্লিশের এক। এবার আমরা সাতচল্লিশ নাম্বার দেখব। তোর হাতের আগুন যদি পায় বাবা, বামুন মার মতো আমিও স্বর্গে যেতে পাবো। উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? আসলে উক্তিটি হচ্ছে অভাগীর। অভাগী তার সন্তান কাঙালিকে বলছিল, আমি মারা যাওয়ার পরে তুই যদি আমার মুখাগ্নি করিস বা তুই যদি আমাকে আগুন ছড়িয়ে দিস, তাহলে আমিও ওই মুখোপাধ্যায় স্ত্রীর মতো স্বর্গে যাব, কারণ সে তো স্বর্গে যাওয়ার জন্যই কাজগুলো করেছে। উত্তর হচ্ছে ধর্মবিশ্বাস, সন্তান বাৎসল্য, কুসংস্কার বা শোক কাতর। উত্তর হচ্ছে আমাদের এক, ধর্মবিশ্বাস। সে ধর্মের প্রতি অগাধ বিশ্বাস থাকার কারণে অভাগী এই কথাটা বলেছে। আচ্ছা, এবার আমরা আসি আটচল্লিশ। দাও বাবা দাও, একটু পায়ের ধুলো দাও, এ কথা দা এ কথা কে বলেছে? রসিক বাগ যখন তার স্ত্রীকে পায়ের ধুলা দিতে আসলো মৃত্যুর আগে, তখন একজন ব্যক্তি বলেছিল পায়ের ধুলো দেওয়ার জন্য। আর এটা কে বলেছে? কাঙালি তো বলে নাই, ঈশ্বর নাপিত নাই, রাখালের মাও না। উত্তর হচ্ছে বিন্দির পিসি বলেছে। বিন্দির মা এবং বিন্দির পিসি কিন্তু আলাদা। বিন্দি হচ্ছে একটা মেয়ের নাম, যার যার মা আছে আর আছে পিসি। পিসি মানে আমরা ফুপুকে বুঝাই। যে যাই হোক, আটচল্লিশের তিন। এবার আমরা দেখবো উনপঞ্চাশ। ওরে কে আছিস রে, এখানে একটু গোবর জল ছড়িয়ে দে। এই বাক্যে গোবর জল ছড়িয়ে দেওয়ার কারণ কি? দেখো, হিন্দুরা গোবর জল, আর গোবর জল বলতে আমরা কি বুঝাই? গরু, গরুর যে মলমূত্রগুলো থাকে বা পটি থাকে সেটাই তো গোবর। তো গরুদের, গরুকে তো খুব সম্মান করেন বা পূজা করেন হিন্দুরা। গরুর গোবর জলকে তারা খুব পবিত্র মনে করে। অধর রায় যেহেতু জমিদারের গমস্তার কাজ করতেন, সে নিজেকে অনেক উঁচু জাত মনে করতেন। তো কাঙালি নিচু জাত হয়ে তার বাড়ির আঙ্গানায় বা বারান্দায় প্রবেশ করার পরে তখন অধর রায় মনে করলেন যে তার জায়গাটা বা বারান্দাটা একেবারে অপবিত্র হয়ে গেছে, সেজন্য সে কাঙালিকে বের করে দিয়ে তার চাকর বাকরকে বলতে লাগলো যে কে কোথায় আছিস, গোবর জলটা একটু ছড়িয়ে দে। এটা দ্বারা আসলে সে কি বুঝাইছে? গোবর জল দিয়ে ভালো পরিষ্কার হয়, কাঙালিকে অপমান করে কাঙালিকে তাড়িয়ে দেওয়া বা ছোট জাত বলে ঘৃণা করা। উত্তর হচ্ছে চার, ছোট জাত বলে সে ঘৃণা করেছে। এটাই হচ্ছে আমাদের কারেক্ট আনসার।
এবার হচ্ছে আমাদের পঞ্চাশ, দুলে দুলে মরার কাঠ কি হবে শুনি, উক্তিটিতে অধর রায়ের কোন মনোভাব প্রকাশ পেয়েছে? দুলে একটা জাতের নাম। যখন অধর রায়ের কাছে কাঙালি কাঠ চাইতে গেল তখন সে অবাক হয়ে বলল, দুলে দুলে মারা গেলে বা দুলে জাতের কেউ মারা গেলে কাঠ কি হয় শুনি? কারণ তাদের সময় নিয়ম ছিল যারা নিচু জাত তাদের কাঠ দিয়ে পোড়ানোর বা পোড়ার কোনো অধিকার নাই। এটা দ্বারা অধর রায় কি বুঝাইছে? অবজ্ঞা করেছে, মানে তাকে একেবারে অবহেলা করেছে, তাকে কোনো মানুষের মধ্যেই গণ্য করে নাই। উত্তর হচ্ছে আমাদের এক। এবার আমরা একান্নতে যাই। অভাগীর জীবন নাট্যের শেষ অঙ্ক পরিসমাপ্ত হইতে চলল, এই উক্তি দ্বারা লেখক কি বুঝাতে চেয়েছেন? আচ্ছা, অভাগীর জীবন নাট্য মানে নাটকের শেষ সময়ের পরিসমাপ্তি হলো। ধর আমি আমি মনে করছি আমি পঞ্চাশ বছর বাঁচবো, আর ওই পঞ্চাশ বছরের কাছাকাছি আসা মানে আমার জীবন শেষ। তো এখানে অভাগীর বয়স যখন তিরিশ তখন সে মারা যায়, আর ওই তিরিশ বয়সটাকেই তার জীবনের শেষ সময় বলেছে। উত্তর হচ্ছে হ্যাঁ, এই যে অভাগীর জীবনের সমাপ্তিকেই বোঝানো হচ্ছে। তারপর আমরা যাব হচ্ছে বাহান্নতে। এই ঘন্টা দুয়েকের অভিজ্ঞতায় সংসারে যে যেন সেই যেন একেবারে বুড়ো হইয়া গিয়েছিল, উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? আগে আমরা উক্তিটা একটু বুঝি। দেখো, অভাগী মারা গেছে দুই ঘন্টা হয়েছে, আর এই দুই ঘন্টা কাঙালিকে সমাজে মানুষের রূপ সম্পর্কে তাকে চিনতে বাধ্য করেছে। মা যখন বেঁচে ছিল তখন সেগুলা বোঝে নাই, মা মারা যাওয়ার পরে মায়ের ইচ্ছা পূরণ করার জন্য ওই দুই ঘন্টা সে কাঠ খুঁজেছে, মানুষের দ্বারে দ্বারে গিয়েছে, অপমানিত হয়েছে, অবজ্ঞা শুনেছে, বিদ্রুপ শুনেছে। এই সব কিছু শুনে যেন কাঙালি একটা বুড়ো হয়ে গেছে, মানে একদম অদ্ভুত হয়ে গেছে। তো বয়স বেড়ে যাওয়ায় সময় দ্রুত প্রস্থান, নির্মম অভিজ্ঞতা অর্জন বা সংসারে বিতৃষ্ণা। উত্তর হচ্ছে নির্মম অভিজ্ঞতা অর্জন। নির্মম মানে নিষ্ঠুর, মানুষের আচরণ সে নিষ্ঠুর অভিজ্ঞতা অর্জন করতে পেরেছে বা জানতে পেরেছে। এবার আসি তিপ্পান্ন। মা মরেছে তো যা নিয়ে নিচে নেমে দাঁড়া, এটা হচ্ছে তাদের আঞ্চলিক শব্দ। অধরায় বলেছে মা মরেছে তো যা নিচে নেমে দাঁড়া। মা মরেছে তো কি হয়েছে, তুই নিচে নেমে দাঁড়া, কারণ অবাক কাঙালি অধরার বাড়ি পর্যন্ত চলে আসছিল, সেই জন্য বলেছে এই কথা অধরায়। অধরার এই কথা বলার কারণ কি? কাঙালি দরিদ্র বলে না, অহমিকার কারণ। অহমিকাকে মানে হচ্ছে অহংকার, অহংকারের কারণে সেটাও না, নিচু জাতের ছেলে বলে সেটাও না, অসচরের ভয়ে, একটা এক ধরনের অসচর ছিল, সে অসচরের ভয়ে এই কথাগুলো বলেছেন। উত্তর হবে আমাদের দুই নম্বর প্রশ্ন। তো আমাদের এই উক্তি, এই টাইপ থেকে এই ধরনের প্রশ্ন আসতে পারে। উক্তিগুলো খুব ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে সবাই পড়াশোনা করবে। এছাড়া পাঠ্য বইয়ের সহযোগিতা নেবে, পাঠ্য বইয়ের বিকল্প কোনো কিছুই নয়। বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে অবশ্যই পাঠ্য বইগুলো ভালো করে পড়বে। আজকে পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।